সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, আপনি বলুন হে নবী, আপনি বলুন রাজত্বের মালিক আমি আল্লাহ। কোরআনে কারিমের উপর আমাদের বিশ্বাস আছে না নেই? আপনি বলুন রাজত্বের মালিক আমি আল্লাহ, যাকে ইচ্ছা তাকে দেই, যাকে ইচ্ছা করে নামিয়ে দেই, যাকে ইচ্ছা সম্মান দান করে, যাকে ইচ্ছা বেইজ্জতি করে, ভালো মন্দ সব কিছু আমি আল্লাহর হাতে, সব কিছুর উপরে আমি আল্লাহর শুধু ক্ষমতা চলে। আয়াতটার ভেতরে মূল তথ্য যেটা, ক্ষমতার চেয়ার দিলেই তাকে আল্লাহ সম্মান দেবে দুনিয়ায়, এ কথা কিন্তু আয়াতে নেই। বরঞ্চ এই দুনিয়াতে কোরআনে কারিমে এই আয়াতের ভেতরে আল্লাহ জানিয়েছেন অনেককে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসিয়েও জুতা পিটা খাওয়িয়েছে। এই জন্য ক্ষমতা পেলেই লাভ দেওয়া যাবে না। অনেক মানুষ এই আয়াতটা ভুলে যায়। আমি প্রথম সে এগারো সালে যেই সময় গ্রেপ্তার হয়েছিলাম, ওসি সাহেব আমার এই আয়াতটা ধরেছিল। আমার বলছে, হুজুর রাজত্বের মালিক আল্লাহ, যাকে ইচ্ছা তাকে দেয়, যাকে ইচ্ছা নামিয়ে দেয়। সুতরাং এগারো সালে যিনি এখন আছে তাকে আল্লাহ দিয়েছে, আপনি এত লাফাবেন না। হ্যাঁ ঠিক আছে। আয়াতের মূল ব্যাখ্যা হচ্ছে ক্ষমতার চেয়ার পেলে যদি কেউ লাফায় আর কেউ যদি মনে করে কোনোদিন আর নামা লাগবে না, আল্লাহ কিন্তু তাকে অপমান করে বিদায় করে। কারণ পৃথিবীর কোন চেয়ার কারোর জন্য স্থায়ী না, শুধু একটা চেয়ার বাদ দিয়ে। কোনটা? আল্লাহর চেয়ার আছে? ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আসমান আর জমিন পরিব্যাপ্ত একটা চেয়ার, সে চেয়ার আমার আল্লাহর। ওইটা বাদ দিয়ে দুনিয়ার কোনো চেয়ার স্থায়ী না। প্রত্যেকটা চেয়ার তার বসা মানুষদেরকে আগে জানিয়ে দেয়, বসে এটা কিন্তু ওঠা লাগবে। দেলাওয়ার মাওলানা বসেছিল, এসার পরে ওইটা পড়েনি, হোসাইন বসেছিল ওইটা পড়েছে। আমি বসার সময় আমারে বলেছে বেশিক্ষণ না, মাত্র এক দেড় ঘন্টা ওঠা লাগবে। পৃথিবীর কোন চেয়ার যেহেতু স্থায়ী না, এই জন্য চেয়ারে বসলেই লাভ দেওয়া যাবে না। এইটাই কোরআনের এই সূরা মুলকের শিক্ষা। আমাদের দেশের অবস্থা পুরা ভিন্ন, যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে। এই যে আমরা এখন যারা চেয়ারে আছি আমরাও গিয়ারে আছি।
চেয়ার মানে যে এই চেয়ার, এই চেয়ার। অনেকে মনে করছে যে ওই চেয়ার, ওই চেয়ার কি কোনোদিন নামার কথা? ও চেয়ারের নামার কথা না। এই যে আবার বসে পড়েছে, আবার চলতে থাকবে কিয়ামতের আগ পর্যন্ত। চেয়ার মানে কোন চেয়ার? এই চেয়ার। এখানে বসলে তারে ওঠা লাগবে। বলছে ঠিক, তাহলে একটু পরে ওনারে বসিয়ে দেবো, ওনারও ওঠা লাগবে। সূরা মুলকের ফজিলতের ভেতরে পেয়েছি, কোন মানুষ যদি এশার নামাজ আদায় করে, সূরা মুলক তেলাওয়াত করে, আর এর ভেতরে তিরিশটা আয়াতে তিরিশটা শিক্ষা আল্লাহ দিয়েছেন, যদি ওর প্র্যাকটিক্যাল লাইফে ওটা করতে পারে, কিয়ামতের দিন এই সূরা মুলক আল্লাহর দরবারে ঝগড়া করবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, এরে হয় মাফ করা লাগবে, নয়তো তোমার কোরআন থেকে আমারে কেটে বাদ দেওয়া লাগবে। শেষ পর্যন্ত আল্লাহ কোরআনে কারিমের এই সূরা মুলকের সুপারিশ শুনে ওই বান্দার জীবনে যদি হক বলে বাদ, বান্দার হক নষ্ট করা কোনো অপরাধ না পায়, মাফ করে দেবে। শব্দটাকে খেয়াল করে সুবহানাল্লাহ বলেন। বান্দার হক যদি নষ্ট হয়ে থাকে, সূরা মুলক না পুরা কোরআন শরীফ গলিয়ে খাওয়ালো মাফ হবে না। মাফ হবে শুধু ওই মানুষের যার জীবনে আল্লাহর হক হয়তো নষ্ট করা আছে, কিন্তু কোনো বান্দার হক নষ্ট নেই। বাংলাদেশে মানুষ আল্লাহর হক যাই নষ্ট করে না করে, সবচাইতে বেশি হক নষ্ট করে বান্দার। এক কথা বলেন, শহীদ হয়ে গেলে এটা মাফ হবে না। কোন নিয়তে কোন আশায় আপনি এটা করছেন আমার তো বুঝে আসে না। অথচ নামাজও পড়ছে, দাঁড়িয়েও রেখেছে, তাহাজ্জুদও পড়ে, আর মানুষের হক মারার যোগ। রাস্তায় যারা আছেন তারা থামেন, তাদের এক্ষুনি থেমে যাওয়া লাগবে। আল্লাহ আমাদেরকে যেন বুঝ দান করেন, বলেন আমিন। দ্বিতীয় নাম্বার হাদিস পেয়েছি, সূরা মুলক যদি এশার পরে কেউ তেলাওয়াত করে, কবরে দেওয়ার পরে পরেই কবরটা আমার আল্লাহ জান্নাত বানিয়ে দেয়। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়বেন, যদি মুখস্থ থাকে দেখে যায় পড়েন। যোহরের নামাজের পরে সূরা হাশর পড়বেন, যদি আয়ত্ত থাকে। আসরের নামাজের পরে সূরা রহমান তেলাওয়াত করবেন। মাগরিবের নামাজের পরে মাস্ট বি পড়াই লাগবে সূরা ওয়াকিয়া। কোন মানুষ যদি সূরা ওয়াকিয়া নিয়মিত মাগরিবের পরে তেলাওয়াত করতে থাকে, ওর রিজকের অভাব আল্লাহ নিজ দায়িত্বে দূর করে দেবেন। বাংলাদেশে মানুষ যে হারে বাড়ছে, সবচাইতে বেশি অভাব এখন কিসের? এক কেজি আলুর দাম চাচা বলছিল আশি টাকার উপরে। এক কথা বলে না কেন? যে পোল্ট্রি মুরগি মানুষ ফেলে দিত খেত না, সেটাও এখন আড়াইশো টাকা।
এই রিজকের অভাব যেহেতু রাজ্জাক আল্লাহর নিজের নাম, আপনি কষ্ট করলেও রিজকের ব্যবস্থা হবে না যতক্ষণ আল্লাহর রাজ্জাক নাম আল্লাহ না খাটাবেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, জমিনে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে গ্রহণ করি নাই। সুতরাং এ দায়িত্ব আল্লাহর। এই দায়িত্বটা যে জিনিসগুলোর উপরে বন্টন করা আছে তার ভেতরে অন্যতম সূরা এই ওয়াকিয়া। আমি সহ যারা এসেছি, যাদের মুখস্থ আছে, যারা দেখে পড়তে পারি, অন্তত মাগরিবের পরে যেন সূরা ওয়াকিয়ার আমলটা শুরু করি, বলেন আমিন। আর এশার নামাজের পরে সূরা মুলক। আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, খেয়াল করবেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় শক্তিশালী, সমস্ত দোষ থেকে, আয়াত থেকে, সমস্ত অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত ওই আল্লাহ, বিয়াদিহিল মুলক, যার হাতে ক্ষমতা, যার হাতে কি? এই আয়াত অনুযায়ী যে মানুষগুলো বাংলাদেশে বলে যে ক্ষমতার উৎস জনগণ, ওরা বেঈমান। হ্যাঁ বলেন বলেন, আয়াতটা, এই কথাটা আয়াতের সাথে সাংঘর্ষিক। বিয়াদিহিল মুলক, এদম মানে হাত, ক্ষমতার উৎসকে আল্লাহ। আপনি মানেন না যেটা বাস্তবে সেটা আলাদা, কিন্তু এটা বলা লাগবে আপনাকে। ক্ষমতার উৎস জনগণ হলে আয়াতের সাথে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে, কিয়ামতে আয়াত আপনার বিরুদ্ধে আবার অবস্থান নেবে। আমি আগেই বলেছি, সূরা মুলুক যদি ঝগড়া করে জান্নাতে নিয়ে যেতে পারে, সূরা মুলুক ঝগড়া করে জাহান্নামে নিয়ে যেতে পারে। এই জন্য এই কথা যারা বলেন বা বিশ্বাস করেন, এই মুহূর্তে আপনার সিদ্ধান্ত পাল্টান। আমার দায়িত্ব ছিল সঠিকটা তুলে ধরা, এখন আপনি মানবেন না ঘাড় তেড়া করবেন আবু জেহেলের মতো, এটা আপনার ব্যাপার। এ কোরআনে কারীম আবু বকর নবীজির মুখে শুনেছিল, আবু জেহেলও শুনেছিল। দুইজনে মানুষ, দুইজনের নামের আগে আবু আছে, কি আছে বলেন বলেন? একটা হচ্ছে আবু বকর আর একটা আবু জেহেল। এক আবু বকর কোরআন শোনার পরে তার ঈমান যা ছিল আরো বেড়ে গেল, আর এক আবু জেহেল কোরআন শোনার পরে ওর শয়তানি বেড়ে গেল। এখানে আবু বকরের মতো মন নিয়ে যদি কেউ বসে, আজকের আলোচনার সাবজেক্ট যেটা, এটা বুঝলে তার ঈমান বাড়বে, যদি ঈমান থাকে। অনেকে যে বলে যে নামাজ না পড়লে কি আমার ঈমান ঠিক আছে? ওর তো ঈমানই নাই, ঠিক থাকবে কি করে? আপনার যদি সত্যি ঈমান থাকে, কোরআন সামনে নিয়ে আল্লাহর কসম করে আজকের আলোচনা যেটা সামনে আসছে যদি আপনি মেনে নিতে পারেন, আপনার ঈমান বাড়বে।
সূরা আনফালের দিকে তাকিয়ে বলছি, জাদাতুহুম ঈমানা। কোন মানুষ কোরআনে কারীম শুনলে কোরআনের মর্ম মানেগুলো যদি বোঝে, তার ঈমান আল্লাহ অবশ্যই বাড়িয়ে দেয়। বাড়িয়ে দেওয়ার কিছু কায়দা তার ভেতরে আপনি দেখতেও পাবেন। ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি'i মিম্মা আরাফু মিনাল হক। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যখন কোরআন শোনাতে থাকবেন, দেখবেন যারা কোরআনের মর্ম বাণীগুলো উপলব্ধি করছে, কোরআনের কথাগুলো যারা বোঝার চেষ্টায় আছে, ওরা যদি সত্যি বুঝে থাকে, ওদের চোখের দিকে তাকিয়ে দেখবেন ওরা কাঁদতেছে। কোরআনের আলোচনা শুনে সবার চোখে পানি আসবে না, এটা আবার বোঝার মতো আপনার যোগ্যতা থাকা লাগবে। আজকের আলোচনাটা ঠিক ওই রকম, আল্লাহ যেন আমাকে সহজ সরল ভাষায় বলার আর আপনাকে ওইভাবে রিসিভ করার তৌফিক দেন, বলেন আমিন। এই কনসেপ্ট যাদের আছে যে ক্ষমতার উৎস জনগণ, এটা আজকে থেকেই বাদ। সূরা মুলকের এই আয়াত অনুযায়ী এখন থেকে আপনি বলেন আর বিশ্বাস করবেন, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরেই তার ক্ষমতা চলে। আমার এই সাড়ে তিন হাত বডির উপরও আমার ক্ষমতা চলে না, চলে কার? এখন যদি বলেন না আমার এই বডির উপরে আমার ক্ষমতা চলে, আরে ভাই আপনার শরীরের ভেতরে যে অঙ্গ প্রত্যঙ্গ এগুলো আপনার কথা শোনে না, কি শোনে? টয়লেটে বসে যদি কেউ বলে আমি র্যাবের প্রধান, আমার নাকে যেন দুর্গন্ধ না আসে, নাক বলবে বেটা আগে নাক ধর, নয়তো তুমি যত বড় প্রেসিডেন্ট হও এখানে বসলে দুর্গন্ধ নাক দিয়ে যাবে। নাকের ভেতরে আপনি যত কিছুই বলেন না কেন কথা শুনবে? কি করা লাগবে? চেপে ধরা লাগবে। কথা বলেন, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আপনার কথা শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের কথাগুলো, বড়ত্বের কথাগুলো আয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ কথা আছে। আমি সামারাইজ করছি তাড়াতাড়ি করে, আমার এই কণ্ঠ একটু পরে এবার বসে গেলে সব সমস্যার সমাধান, সমস্যার ঝামেলা হয়ে যাবে, এজন্য তাড়াতাড়ি করছি। আল্লাহ তার কুদরতের কথা, বড়ত্বের কথা, মহত্বের কথা বলছিলেন। তিনি যে সব দোষ থেকে মুক্ত, এই কথাগুলো বান্দাদের বলছিলেন। তার বড়ত্বের কথা, বিশালত্বের কথা বলতে বলতে হঠাৎ করে আলোচনার ধরন আল্লাহ পাল্টিয়ে দিয়ে চলে গেছেন আল্লাহ মানুষের হায়াতের দিকে আর মৌতের দিকে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এই যে এত বড় বিশাল ক্ষমতার উৎস, ক্ষমতার মালিক, এত বড় শক্তিধর, সব দোষ থেকে আয়েব থেকে মুক্ত, অক্ষমতা দুর্বলতা থেকে বরকতময় আল্লাহকে জানো, যিনি তোমাদের মউত আর হায়াত বানিয়েছেন। আমাদের মউত বানিয়েছে কে? তারপরে আমাদের হায়াত বানিয়েছে কে? শিক্ষার বিষয় এখানে আলেম যারা আছেন তাদের বলছি, আল্লাযী খলাকাল হায়াতা ওয়াল মাউতা আল্লাহ দেয়নি, আল্লাহ আগে দিয়েছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। যতগুলো তাফসীর আমি পড়েছি সব মুফাসসির আয়াতের ব্যাপারে একমত, মৃত্যুর কথা আল্লাহ আগে দিয়েছেন এই কারণে যে আপনি যাই করেন না কেন এ বিশ্বাস করেন যে আপনার মরা লাগবে।